আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমাদের মধ্যে অনেকেই এই ঢাকা সিটির ডেমরা স্টাফ কোয়ার্টারের আশেপাশে বাড়ি করার খুব সুন্দর রাস্তার সাথে প্লট খুঁজে থাকেন এবং অনেকজনে রয়েছেন বিনিয়োগও করতে চান যে ব্যাংকে থেকে অনেক লাভ বর্তমানে জমিতে বিনিয়োগ, তবে তারা একটু রাস্তার সাথে চান এবং একটি আবাসিক এলাকার মতো এরিয়াতে চান। তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি এই নড়াইবাগে অসাধারণ একটি তিন কাঠার বাড়ি করার উপযোগী প্লট এবং আজকে সেই বাড়ি করতে পারবেন। আর আজকের এই প্লটটিতে আপনারা সামনে একদম বারো ফিটের রোড পেয়ে যাবেন।
দর্শক, আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উনসত্তর নম্বর ওয়ার্ডের ডেমরা থানার নড়াইবাগে।
এর থেকেও সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই বারো ফিটের রোড থেকে মাত্র দুইটি প্লট পরেই একশো ষাট ফিটের রামপুরা স্টাফ কোয়ার্টার রোডের সাথে আজকের এই অসাধারণ প্লটটি পেয়ে যাবেন। তো আমি এখন বর্তমানে প্লটটির সামনে রয়েছি এবং আমি যদি প্রথমে রোডটি বুঝিয়ে দিই, এই যে এটাই সেই রোড, একদম বারো ফিটের উপর রয়েছে। এটা ষোলো ফিটের সিটি কর্পোরেশনের রোড হবে, কারণ দুই দিক থেকে যখন বাড়ি নির্মাণ করবে রাজউকের পারমিশন এনে তখন আরেকটু ছাড়তে হবে। তো আজকে আমরা এই রোডের সাথে এই যে আমার পিছনে অসাধারণ এই সেই তিন কাঠার প্লটটি দেখাবো। একদম স্কোয়ার এবং বাউন্ডারি করা, এগুলো অনেক উঁচু এবং একটা আবাসিক এলাকার মতো। এখানে বিভিন্ন এলাকার মানুষ এসে বাড়ি করেছে। সবচেয়ে যেই প্লাস পয়েন্ট আপনাদের জন্য, এই প্লটটি ক্রয় করার সাথে সাথে আপনারা আপনাদের যদি গাড়ি থাকে অথবা ট্রাক নিয়ে এসে ক্যারেন খরচ কম পড়বে। কারণ এই যে দেখতে পাচ্ছেন এই যে রামপুরা স্টাফ কোয়ার্টার, এই যে এলিভেট এক্সপ্রেস রোডটি, এই প্লট থেকে ওই যে গাড়িগুলো যে যাচ্ছে এই প্লট থেকে দুই থেকে তিনটি প্লট পরে একশো ষাট ফিটের রোড, আর ওই একশো ষাট ফিটের রোড থেকে এই যে এই বারো ফিটের রোড দিয়ে আপনারা সুন্দর আসতে পারবেন আজকের এই প্লটটিতে। আমরা বর্তমানে রয়েছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উনসত্তর নম্বর ওয়ার্ডের ডেমরা থানার নড়াইবাগে। তো এই নড়াইবাগে আমি এখন বর্তমানে অসংখ্য প্লট দেখিয়েছি, আজকের পরে হয়তো আর অত দেখাবো না, কারণ কি নড়াইবাগে আমাদের কাছে আরও প্লট রয়েছে। তারপরেও যদি আরও প্লট লাগে আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারেন। যাই হোক, তো আমরা যে প্লটটি দেখাবো সেটা দেখতে পাচ্ছেন আজকের সেই রোডটির সামনে রয়েছে। এই যে এখান থেকে এই যে এই পর্যন্ত প্রায় বারো ফিট রয়েছে। আর এই বারো ফিট রোডের সাথে আজকের প্লটটি হচ্ছে এই যে এই সেই প্লট, একেবারে কিন্তু বাউন্ডারি করা স্কোয়ার প্লট। এবং এই এলাকাটি আপনারা যারা এখনও বুঝতেছেন না যে কত গুরুত্বপূর্ণ, ওই যে দেখেন একশো ষাট ফিটের রোড দিয়ে গাড়িগুলো যাচ্ছে দিক দিয়ে সোজা রামপুরা স্টাফ কোয়ার্টার হয়ে গুলশান বনানী হয়ে এখান থেকে এয়ারপোর্ট যেতে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে। গাজীপুরে আপনার এদিকে উত্তরবঙ্গে যেতে পারবেন। আর যদি এই প্লটটির এই যে সামনের এত বড় রোড দিয়ে আপনারা চাইলে এই যে সামনে হচ্ছে স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার থেকে একটু সামনে গেলে আপনারা চিটাগাং হয়ে কক্সবাজার, আর এদিকে গেলে সিলেট যেতে পারবেন। তার মানে বুঝতে পারছেন আজকের এই প্লটটি কত গুরুত্বপূর্ণ ঢাকা সিটির মধ্যে। তো এই হলো আজকের প্লট। আমি যদি প্লটটি বুঝাই, আজকের প্লটটি হচ্ছে পূর্বমুখী প্লট। আমরা পূর্ব দিকে রয়েছি, যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্ব পাশের রোড। এই যে এই বাউন্ডারিটা হচ্ছে পূর্ব পাশের। আর এই হলো প্লটটি। প্লটটিতে বর্তমানে খুব সুন্দরভাবে বিভিন্ন গাছের চারা লাগিয়ে দিয়েছে, আম গাছের চারা রয়েছে, এখানে কিছু গাছগাছালি লাগানো রয়েছে। হয়তো এক থেকে দেড় বছর পরে এটা বাগান বাড়ির মতো হয়ে যাবে। আমি যদি প্লটটি উপর থেকে দেখাই, তবে উপর থেকে দেখানোর পূর্বে আমি একটু প্লটটির ফুল এরিয়াটা বুঝাই দিই। এই যে যে ছোট্ট বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। আর এটা তো বললামই যে এটা হচ্ছে পূর্ব পাশের সীমানা। আর ওই যে যে ওয়ালটি পর্যন্ত তিন কাঠা, ওই ওয়ালটি হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। আর ওই পিছনের যে মানে ওয়ালটি সেটা হচ্ছে আজকের প্লটটির পশ্চিম পাশের সীমানা। তো এই হলো ফুল তিন কাঠার প্লট। আমি এখন উপর থেকে দেখাবো আজকের। এই হলো আজকের প্লটটি দেখতে পাচ্ছেন। এই যে একটা ফ্যাক্টরি, এই যে একটা ইন্ডাস্ট্রি, এবং এই প্লটটির গুরুত্বটা এটা যে একদম গুছানো রয়েছে দেখতে পাচ্ছেন। আমি যদি প্লটটির মাঝামাঝিতে গিয়ে আপনাদের দেখাই, এখন আমরা প্লটের মাঝামাঝিতে রয়েছি। হ্যাঁ, এই পিছনেও কিন্তু দেখেন আম গাছ লাগানো রয়েছে। এই যে পিছনে সারিভাবে আম গাছ লাগানো রয়েছে। এটা হচ্ছে লাস্ট সীমানা, একেবারে কিন্তু স্কোয়ার আজকের প্লটটি। এবং এই প্লটটির দক্ষিণ পাশে একজন বাউন্ডারি করে খুব সুন্দর একটা বাগান বাড়ি করে রেখেছে। এবং এই রামপুরা এই যে এই রোডটি, আপনারা যদি রামপুরা স্টাফ কোয়ার্টার রোডটি দেখেন, এই যে রোডটি রামপুরা স্টাফ কোয়ার্টার একেবারে কাছে। আজকের এই প্লটটির অসাধারণ লুকটি আমি দেখানোর চেষ্টা করলাম। এবং আছেন আজকের এই প্লটটি অনেক গুরুত্বপূর্ণ প্লট এবং এই সকল তিন কাঠার প্লট কিন্তু অনেক সময় মিলানো যায় না। এবং আজকের প্লটটি আপনারা প্রতি কাঠা মাত্র ছাব্বিশ লক্ষ টাকা করে পেয়ে যাবেন। যাদের বাজেট রয়েছে ঢাকা সিটিতে ছাব্বিশ লক্ষ টাকা করে ক্রয় করতে চান তারা আসতে পারেন, দেখতে পারেন। এবং এই প্লটটির আশেপাশে কিন্তু প্রচুর বাসাবাড়ি রয়েছে। এটা কিন্তু কোনো ধরনের ওই চর বা আশেপাশে ফসলি জমি নেই, এখানে কিন্তু কোনো ফসলি জমি নেই। এখানে বিভিন্ন এলাকার মানুষ এসে প্লট কিনে কিনে এই যে দেখতে পাচ্ছেন বাগান বাড়ির মতো করে ফেলেছে। তো বুঝতে পারছেন। যাই হোক, আজকের এই প্লটটি আমরা দেখাবো। এখানে প্রতি কাঠা ছাব্বিশ লক্ষ টাকা করে এই প্লটটি আপনাদের জন্য কীরকম হবে এবং কতটুকু ভ্যালুয়েবল হবে।
এছাড়াও আরও কোনো প্লট লাগে তাহলে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটটি W W dot property Dekho B D dot com. দর্শক, এই হলো Rampura staff quarter elevated express একশো ষাট ফিটের রোডটি। তো এই রোড থেকে মানে একশো ষাট ফিটের রোড থেকে মাত্র বারো থেকে চোদ্দো ফিটের রোড হয়ে দুইটি প্লট পরে আজকে সেই প্লটটি এতক্ষণ দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমুলিয়া মডেল টাউনের সামনের জায়গাটি, তো এখান থেকে খুব কাছে। তো দর্শক, এই হলো স্টাফ কোয়ার্টার মোচর, আপনারা সবাই চেনেন ডেমরা স্টাফ কোয়ার্টার। সোজা ডানে গেলে সিলেট, চিটাগং, কক্সবাজার যেতে পারবেন, আর বামে গেলে আপনারা যাত্রাবাড়ি যেতে পারবেন। আমরা এদিকে যেমন আমরা যাব রামপুরার দিকে। তো এই যে দেখতে পাচ্ছেন ঢাকা সিটির বিভিন্ন কিন্তু এখানে বাস রয়েছে। আর এটা হচ্ছে সেই স্টাফ কোয়ার্টার মার্কেটটি। এখানে বিশাল বড় মোবাইল মার্কেট। এই রোড দিয়ে রামপুরার দিকে আমরা একটু সোজা সামনে যাব মিরপাড়া, এরপর আমুলিয়া মডেল টাউন, আর আমুলিয়া মডেল টাউনের সামনে কিন্তু আজকে সেই নড়াইবাগের প্লটটি পেয়ে যাবেন। তো আজকের এই প্লটটির কাছাকাছিতে আলম রেস্টুরেন্ট, আলম বিগ বাজার এবং এখানে রয়েছে অসংখ্য bank, I F C bank, Dutch Bangla bank এবং রয়েছে ব্র্যাক ব্যাংক এবং এখানে বিভিন্ন জেলার সিএনজি রয়েছে যাওয়ার যাতায়াতে, রয়েছে ডেমরা আইডিয়াল স্কুল, রয়েছে আমুলিয়া গ্রিন মডেল টাউন এবং রয়েছে এখানে green line polytechnic institute, I C medical. এছাড়া আরও অনেক কিছু রয়েছে, যেমন এখানে রয়েছে নড়াইবাগ ইসলামিয়া মাদ্রাসা, খুবই নামকরা মাদ্রাসা এবং আজকের প্লটের কাছাকাছি রয়েছে রয়েছে ইসলামী ব্যাংক লিমিটেড।